বন্ধু এনে আর কিছু খাবি?
না বন্ধু আর খাবো না। নে বন্ধু তুই একটা খা।
এই তাহলে।
চল বন্ধু।
আচ্ছা তাহলে চ।
এই স্বাধীন, আয় লুডো খেলি, আমরা দুইজন আর তোরা দুজন, জমে যাবে খেলা।
তা ঠিক বলেছি, খেললেও হয়। খেলবি ভাই তুই?
না বন্ধু খেলবো না, আমার আব্বু নিষেধ করেছে, এগুলো পরবর্তীতে বদ অভ্যাসে দাঁড়াবে, এগুলো খেলা যাবে না।
কে বলেছে এইগুলো বদ অভ্যাসের রূপ নেয়? আমরা তো খেলি, কই আমাদের তো কিছু হচ্ছে না। আয় বস খেল।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। আমার বন্ধু বাড়ি কাজ আছে, আমি যাই।
এদিকে থেকে আর কতক্ষণ খেলবে, এদিকে একটু বস।
আচ্ছা সর। বন্ধু মসজিদে নামাজ চলছে, আজকে খেলা বাদ দিয়ে চ নামাজটা পড়ে আসি।
আরে সমস্যা নেই, আয় একদিন নামাজ না পড়লে কিছু হয় না, পরে না এক সময় নামাজ পড়ে নিস।
হ্যাঁ হ্যাঁ
খেল খেল
চল।
দাঁড়া তাহলে টুপিটা খুলে নি।
আরে খেল।
সবকা।
আহারে, কালকেও বন্ধুটা আমার সাথে নামাজ পড়তে গেল রে। মানুষ কিভাবে পরিবর্তন হয়।
যখন
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত দান করে। আরে ফাহিম,
জি ভাইয়া বলেন।
তোমার সাথে দেখতাম ওই যে স্বাধীনের প্রতিদিন নিয়মিত নামাজ পড়তে আসছে, পরে কয়দিন ধরে দেখছি না, আর কি হয়েছে বলো তো?
জি ভাইয়া, ওদের তো লুডুর নেশায় ধরেছে, শামীম আর লিমন, ওদের সাথে পাল্লায় পড়ে এখন সারাদিন গেমের ভিতরে আছে, দিন দুনিয়ার খবর কিচ্ছু রাখে না তারা।
কি বলো এসব?
জি ভাইয়া, এই তো গত পরশু দিন থেকে ভাইয়া।
কবে থেকে এগুলা?
আপনি যে ওদের একটু বোঝাবেন দিনই।
না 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 না, এখন বলা যাবে না, এখন হুট করে যে বলতে গেলে মাইন্ড করতে পারে। পরে এক সময় সময় সুযোগ বুঝে আমি বলে দেবো। আচ্ছা তাহলে যাও, ঠিক আছে?
আচ্ছা যান ভাইয়া তাহলে।
আচ্ছা।
আর মামা বলিস নে, সেদিনকে শাকিলের সাথে খেলা করে হেরে গেছি, একদম মাথায় নষ্ট। এদিকে বাপের কাছে টাকা চাই, বাপেও টাকা দেয় না, পকেট একদম পুরো ফাঁকা মামা।
তোর এত নিষেধ করি একা একা যাস নে, একা একা যাস কেন?
একা একা যা, যে এবার বাসটা খা। আমি গেলি তো তোর একটা ঘাই গেছিং করে যেতে মিতে দেওয়ার লাইন করি, একটু বইজে দি, একটু সেইকে দি। আমার কথা শুনবি না, একা একা যাবি, গিয়ে বাসটা খেয়ে চলে আসবি। যা একা একাই যা।
আরে মামা, আগে একটা ঘাই গেসিং করা যাক।
হ্যাঁ, আজকে একটা ধান্দা মান্দা করতে হবে।
আরে একটা বুদ্ধি বের কর।
কিন্তু স্বাধীন যাচ্ছে মনে হয়, ওর সাথে আজকে ধান্দা করতে হবে। তুই আমার গুটি কাটবি না, আমি তোর গুটি কাটবো না, ঠিক আছে? আর যা পাবো ওর কাছ থেকে তুই অর্ধেক অর্ধেক ভাগ বলো, থাকবো তো?
হ্যাঁ।
এই স্বাধীন, এদিকে আয়।
মামা কি অবস্থা, আজকাল দেখা সাক্ষাৎ নেই। তা আজকাল কি কাজ কাম করছি?
কাজ কাম নেই, এইভাবে এই খেলাধুলো করি আর এই ঘুরে বেড়াই। তো কি আজকে হবে নাকি এক ম্যাচ বাজি?
হ্যাঁ মিয়া, এসব জুয়ো টুয়ো আমি খেলবো না, তোরা খেল।
আরে এটা জুয়ো তোর বললে কিটা? জুয়ো আছে তাস খেলে, ওইটার বলে জুয়ো, তাসের সাথে এটা তুলনা করলে হবে বেড়া? আরে খেল, এক ম্যাচ খেললে কিছু হবে না।
টাকা পয়সাও বেশি আমার কাছে নাই, মনে হয় দুইশো এরকম হবে।
আছে কত? আরে বেড়াই দুইশো হবে, এসিয়ার নাই, এতে হবে, নিয়ে আয়।
সত্যি বলছি হবে?
আরে হবে, আমার আমার ইয়া লাগবে নাকি? বস, প্রথমে চাল আমি দিই, ঠিক আছে?
আচ্ছা।
এ ছক্কা। তিন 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 ও তিন।
তিন তিন তিন। বন্ধু, এটা তিনে পাকা গুটি কাটা, এর কাটা দে,
তুই এত কথা বলছিস, দাঁড়া তো তোরই কেটে দিই, যা।
এর কাটা দে। আমি খেলবো না। এর গুটি কাটা তুই ইচ্ছা করে কাটা দিলি না, আমার কাটা দিলি। তোরা তো তোরা দুজনে আমার প্ল্যান করে আমার কাটছিস, তোরা দুজনে প্ল্যান করে খেলা খেলছিস।
আমার গুলি আমি কার কাটা দেবো আমি বসবো।
না না, আমি তারপর খেলবো না। তুই তোরা দুজনে প্ল্যান করে আমার গুটি কাটছিস।
যা, খেলবি না টাকা দিয়ে যা।
তো কিসের টাকা? আমি কি হেরেছি নাকি তাই আমি টাকা দেবো?
আর খেলার মাঝখানে মুটে যাওয়ার কোনো নিয়ম নেই, খেলা শেষ করে তাই যাবি।
না না, আমি খেলি না, আমি হারিনি তো, আমি দেবো কেন টাকা?
তুই টাকা দিয়ে যা, অত কথা শুনতে পাচ্ছি না, তুই টাকা দিয়ে যা।
আমি দেবো না, আমি খেলবো না, তোদের খেলা খেলবো না।
বাবা চ তুই নিয়ে আসিস তো।
চলে যাচ্ছে তো, ধর তো। এই ছাড়, ছাড় বলতেছি।
কি হয়েছে? তোরা মারছে কেন ওরা?
এই জন্য ওরা আমার সাথে এমনটা করলো।
সেটা বড় কথা নয়, তুমি কত সুন্দর আগে ফাহিমের সাথে নিয়মিত মসজিদে আসতে, নামাজ পড়তে, কত ভালো লাগতো। আর তুমি লাস্টে কি করলে? লুডুর মতো অনর্থ কাজের সাথে তুমি জড়িত হয়ে গেলে। তুমি লুডু খেলছো এটা মানা যায়, শেষমেশ তুমি কি করলে? জুয়ার ভিতরে আসক্ত হয়ে গেলে। এটা কি তুমি ঠিক করছো বলো?
ভাইয়া আমি ওদেরকে এটা বলেছিলাম যে টাকা দিয়ে লুডো খেলা এটা হচ্ছে জুয়া, কিন্তু ওরা বললো না, আমাকে তাও জোর করে খেলালো ওরা।
এটা তুমি কি বলো?
এখন ওরা যদি তোমারে জোর করে বলে জাহান্নামে যাইতে হবে, তুমি কি যাবা?
না।
তাহলে এটা তুমি ভুল কথা বললা না? কেউ তোমারে জোর করে কোথাও নিয়ে যাইতে পারবে না, সেটা যে যদি তোমার ইচ্ছা না থাকে। এটা বুঝতে হবে তোমার। তোমার ইচ্ছা আছে বলেই তারা তোমার এ হচ্ছে লুডো খেলায় জয়েন করাতে পেরেছে। তোমার যদি ইচ্ছা না থাকতো তাহলে কখনোই এটা সম্ভব হতো না। শোনো স্বাধীন, আমি তোমার একটা কথা বলি, কোনো অনর্থক কাজ যেটা আল্লাহর পথকে ভুলিয়ে রাখে, আল্লাহকে ভুলিয়ে রাখে, নামাজ কালামকে ভুলিয়ে রাখে, সেটা হোক লুডো কিংবা যে কোনো ধরনের কাজ, সেটা তোমার জন্য হারাম। সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা আল্লাহকে ভুলিয়ে রাখে, আল্লাহর পথ থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখে, সেটা তোমাদের জন্য কিন্তু আমাদের জন্য সেটা হারাম হয়ে যাবে। এটা তোমার মনে রাখতে হবে।
জি।
তা আমি তোমাকে বড় ভাই হিসাবে একটা উপদেশ দিতে পারি যে তুমি এসব জুয়োর ভিতরে আর থেকো না, লুড কোনো লুডোর ভিতরে থেকো না, এগুলো আমাদের জন্য হারাম।
ওকে ভাইয়া, তাহলে ঠিক আছে।
কথাগুলো মনে থাকবে?
জি।
আর আমি তোমার রেগুলার জানো এখন মসজিদে দেখি, আগে তুমি ভাইমের সাথে খুব কত সুন্দর নামাজ পড়তে যেতে, কত ভালো লাগতো বলো, কিন্তু তুমি যে জুয়োর ভিতরে ঢুকে গেলে, এটা তোমার লাইফের ক্ষতি, আখিরাতে যেও তুমি শান্তি পাবে না, কারণ এগুলো জুয়া। আর আজকাল এই জুয়ার জন্য হাজার হাজার যুব সমাজের মানুষ সব নষ্ট হয়ে যাচ্ছে, সেটা তো তুমি নিজ চোখে দেখছো। তাহলে আমাদের উচিত কি এটা থেকে দূরে থাকা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আপনাদের উদ্দেশ্যেও বলছি দর্শকেরা, আপনারা এভাবে কোনো জুয়োর ভিতরে জড়িত থাকবেন না। লুডো কিংবা যে কোনো কাজ, কোনো অনর্থ কাজ যেটা আল্লাহর পথকে ভুলিয়ে রাখে, নামাজকে ভুলিয়ে রাখে, আশা করব এ ধরনের কাজ আপনারা কখনো করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।